হ্যাঁ, এই রাতে হালুয়া রুটি ভালো ভালো খাবার বাড়িতে তৈরি হচ্ছে, হ্যাঁ গরিব মিসকিনকে খাওয়াবো, আমরাও খাবো, পাড়া প্রতিবেশীকে খাওয়াবো সবের আশায়, এইটাও বেদাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাবগুলো লেখা হয়েছে সে কিতাব কোনো জায়গায় পরিবেশন করা হয় না বা কেউ আমরা জানি না। আমরা ফুরফুরা শরীফকে মানি, কিন্তু আমরা কেউ জানি না যে যে ফুরফুরা শরীফের মাসলাকের মধ্যে কি লেখা আছে সেগুলো আমরা কেউ জানি না। কিন্তু অন্যান্য দলেরা তাদের মানে কি যে তাদের পীরের সম্পর্কে স্টেজে এমনভাবে মানে কি কথা বলে যে নবীর চাইতে তাদের পীর বড়, এমনভাবে মানে কি তারা তাদের মসলকের কথা আলোচনা করে। তো আমি আপনাদের কাছে সেই ফুরফুরা শরীফের মাসলাক নিয়ে আলোচনা করব এবং তিনার যে মাসলা মাসাইলগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা দেখুন। তো আজকে বিষয়টা হবে যে শবে বরাতে আমরা যে হালুয়া রুটি করি, হালাল যে খাবার, সে হালুয়া রুটিগুলো করা চলবে কিনা। তো অনেকে অনেক মানে এক শ্রেণী আলেম যারা আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবি, কিছু দেওবন্দি আহলে হাদিসের নামধারী দেওবন্দিরা, তারাও বলে যে না হালুয়া রুটি করা চলবে না, এটা বেদাত। কেউ বলে শিরক, কেউ বলছে মানে পচা বেদাত, বিভিন্ন রকমের কথা বলে। তো আমরা তো ফুরফুরা শরীফকে ভালোবাসি, ফুরফুরা শরীফকে মহব্বত করি। তো ফুরফুরা শরীফের মাসলা মাসাইল, ফুরফুরা শরীফের কিতাবে কী লেখা আছে সেগুলো আমাদেরকে দেখতে হবে, আর সেই অনুযায়ী আমরা যদি আমল করতে পারি ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। কারণ আমরা প্রত্যেকে হচ্ছে গুনাহগার, আমাদের কোনো ভালো কাজ করে যদি একটু নেকি পাই ওটা আমাদের লাভ। আমরা সাহাবি নয়, আমরা কোনো মানে কি সাহাবির মধ্যে আমরা পড়ি না, কোনো আমরা ওলি নয় যে আমাদের মানে কোনো চিন্তা নেই। আমরা সবসময় গুনাহগার, আমাদের চিন্তা আছে কোন কাজটা করলে আমরা নেকি পাবো, সেটা আমাদের উপকার আসবে। তো সেই সম্পর্কে বলবো, ফুরফুরা শরীফে পীর যিনাকে বড় মাওলানা বলেছে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনার এই কিতাবটা পড়বেন এবং আমরা হাদিস থেকে দেখব এবং হাদিস কোরআন থেকে দেখব যে হালুয়া রুটি করা যাবে কিনা। তো এখানে বিভিন্ন রকমের হালুয়া রুটি করা হয়, সেটা জায়েজ কিনা, হালাল খাবার সেটা মানে হারাম হচ্ছে না জায়েজ হচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো। তো এই সম্পর্কে লিখেছে যে হালুয়া রুটি বা রকমারি খাদ্য প্রস্তুত করা, বিলি করা এটা বেদাত নয়। কারণ শবে বরাতে হালুয়া রুটি রকমারি খাদ্য প্রস্তুত করা, বিলি করা বেদাত ও নাজেজ কোনোটাই নয়। শবে বরাত উপলক্ষে বিশেষ করে এখানে বলেছে, বিশেষ করে আমাদের দেশে আশেপাশের দেশে যে হালুয়া রুটি হালুয়া ব্যাপক প্রচলিত রয়েছে, তার পিছনে একটা ইতিহাস রয়েছে। আমরা যে হালুয়া রুটিগুলো করি এর পিছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে। তো প্রত্যেক আমলের ক্ষেত্রে বদ বা রসম বা বদ পর্দা অনুসরণ করা জায়েজ নেই। কিন্তু এখানে মাসালা হলো, কেউ যদি শবে বরাত উপলক্ষে যে রেওয়াজ না করে নিজে ইবাদত বন্দেগী ব্যাঘাত না ঘটিয়ে যদি হালুয়া রুটি ব্যবস্থা করে তাহলে অবশ্যই জায়েজ। যে শবে বরাতের দিনে আমি শবে বরাতের যে নামাজগুলো পড়বো, রোজা রাখবো, সেগুলো ব্যাঘাত না ঘটিয়ে আমরা হালুয়া রুটি যদি তৈরি করি তাহলে মানে এদিকে সেগুলো হবে, হালুয়া রুটিও করবো, তাহলে কোনো অসুবিধা নেই, সেটা নিঃসন্দেহে জায়েজ হবে। শুধু তাই নয়, যদি কেউ তার নিজের ইবাদত বন্দেগী ঠিক রেখে অন্যান্যর জন্য যারা রাত্রি বন্দেগী রোজা পালনের সুবিধায় হালুয়া রুটি বা গোস্ত রুটি বা আমাদের দেশে প্রচলিত খাদ্যসমূহ কোনো প্রকার খাদ্য ব্যবস্থা করে তাহলে ওটা অবশ্যই নেকির কারণ হবে। আর আমাদের নেকির তো প্রয়োজন, আমরা তো গুনাহগার মানুষ, আমাদের নেকির প্রয়োজন। তো তো হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত আব্দুল্লাহ বিন সালাম হতে বর্ণিত, তিনি বলে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে হে লোক সকল, তোমরা সালামে প্রচলন করো এবং মানুষের খাদ্য খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো এবং তার শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। তিরমিজি শরীফ, ইবনে মাজাহ এবং সুনানে দারিমির মধ্যে রয়েছে। এবং তোমার সতর্ক থাকতে হবে যে কাজে ব্যস্ত থাকার কারণে যাতে এমন পরিশ্রম এমন সময় ব্যয় না হয় যাতে করে কারো শবে বরাতে ইবাদত ঘাটতি হয়। আর উল্লেখ খাদ্য বিতরণ যেন আত্মীয় স্বজন প্রতিবেশীর মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে অভাবগ্রস্ত প্রাধান্য দেওয়া হয়। প্রমাণিত হলো শবে বরাত লোকেদের ইবাদত বন্দেগী রোজা পালনের সুবিধার্থে হালুয়া রুটি রকমারি খাদ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে কোরআন হাদিস সম্মত। তো এখানে আমাদেরকে যেটা দেখতে হবে যে আমরা হালুয়া রুটি মানে কি করব এবং যে আমরা এক মানে একজনকে দিলাম সে আবার আমাকে দিল, এই রকম প্রচলন যেন না হয়। গরিব মিসকিনকে দেব, নিজে খাবো এবং সবাইকে মানে কি বিলি করে দেব এবং যে অপরজনা দেবে এটা করব না, কিন্তু ইবাদত বন্দেগী মানে সেগুলো আমাদেরকে বজায় রাখতে হবে। লাইলাতুল নিসফে মিন শাবানে শবেবরাত হালুয়া রুটি তৈরি করা, পাড়া প্রতিবেশী একে অপরের হাদিয়া প্রদান করা ফরজ ওয়াজিব এবং সরাসরি সুন্নত নয়। বিভিন্ন হাদিস দ্বারা এটা বিষয়টা মুস্তাহাব ও মুস্তাহাসান বলে আমরা জানি এবং এই ধরনের কাজ করা যাবে, তা উৎসাহিত প্রদান করা যাবে। কেন ইসলামে মানুষের হালাল খাদ্য প্রদান করাকে সর্ব উত্তম বলা হয়েছে। সেই হাদিসে অনুযায়ী এখানে বলা হয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে উমার হতে বর্ণিত এবং একদা এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ কোনটা? আল্লাহ রসুল বলে মানুষকে খাবার প্রদান করা, পরিচিত অপরিচিত সকল মুসলমানকে সালাম দেওয়া। এবং অপর হাদিসে বলেছে হযরত আব্দুল্লাহ ইবনে উমার বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা সালামের ব্যাপার ব্যাপক প্রসার করো, খাদ্য প্রদান করো, ভাই ভাই হয়ে উদ্ভাব মানে থাকো, মহা মহিমিত আল্লাহ আদেশে মানে করেছেন। এবং শুধু তাই নয়, এ হাদিসে ইমাম তিরমিজি বলেছেন, আবু হুরাইরা থেকে হাদিস বর্ণনা করেছে, মানুষের খাবার পরিবেশন করা সর্বোত্তম আমল এবং হাদিসে নির্দিষ্ট কোনো সময়ের কথা উল্লেখ নেই, সুবিধা মতো সব সময় খাদ্য প্রদান করা যাবে। তো শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি প্রদানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার যুগে ছিল না, কিন্তু এইরূপ রীতি ইসলামে অগ্রহণও করে না, কেন ইসলামে সকল প্রকার উত্তম রীতি গ্রহণ করেছেন। তাই সেই হাদিস আছে যে হযরত মুনজির ইবনে জরির পিতা হতে বর্ণিত আল্লাহ রসুল থেকে বর্ণিত আল্লাহ নবী বলেছে, যে ব্যক্তি কোনো ভালো রীতি উদ্ভব করে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, যারা তারপরে আমল করবেন তাদের থেকে এতে আমলকারী থেকে কোনো আমল কমানো হবে না। এবং শুধু তাই নয়, এই হাদিসে স্পষ্টভাবে প্রমাণিত হলো প্রত্যেক উত্তম রীতি জায়েজ তো বটেই উত্তম। তাহলে এখান থেকে বুঝতে পারলাম হাদিস থেকে জমহুর যে সমস্ত ওলামাই ক্রামের মতে বলেছেন, হানাফি অধিকাংশ ওলামার মতে প্রত্যেক বস্তু মূল হলো বৈধতা এবং কায়দাটি ভিত্তিমূল পবিত্র কোরআনে রয়েছে। মহান আল্লাহ তাআলা বলে যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যে তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছে তোমাদের জন্য যা কিছু জমিনে রয়েছে সে সমস্ত। তাহলে এই আয়াতে নিষিদ্ধ বস্তু ছাড়া বাকি সব কিছু বান্দার জন্য বৈধ প্রমাণিত হয়। তো সব মানুষের প্রয়োজন সৃষ্টি করা হয়েছে। আর এই বিষয়ে হাদিস শরীফে হযরত আব্বাস থেকে সালমান ফার্সি, আবু দারদা মারফু হাদিস দ্বারা বর্ণিত রয়েছে যে আল্লাহ রসুলের বাণী, আল্লাহ হালাল করেছেন তা হালাল, আর আল্লাহ হারাম করেছে তা হারাম, আর যাতে এই ব্যাপারে চুপ থেকে আল্লাহর কাছে কি যে ক্ষমা থি। অতএব নিষিদ্ধ জিনিসগুলো ছাড়া বাকি সবই বৈধ। তাই শবে বরাতে হালুয়া রুটির বিরুদ্ধে স্পষ্ট শরীয়তে কোনো নিষেধাজ্ঞা না থাকায় অবশ্যই বৈধ এবং জায়েজ। তাহলে হালুয়া রুটি করা যাবে না, বা হালুয়া রুটি করা নিষেধ, বা হালুয়া রুটি করা শিরক, হালুয়া রুটি করা বেদাত, এই রকম কোনো মানে কি দলিল কেউ দেখাতে পারবে না। যে সমস্ত আহলে হাদিস বা কিছু নামধারী কিছু দেওবন্দিরা এরা বলছে যে না হালুয়া রুটি করা চলবে না, এরা মন গড়া ফতোয়া দিচ্ছে, কারণ তারা কোনো দলিল প্রমাণ দেখাতে পারবে না যে হালুয়া রুটি করা যে হালাল একটা খাবার সেটাকে হারাম বলে ফতোয়া দিতে এরা পারবে না। এরা নিজে মন করা কথা বলছে নিজেকে ভাইরাল হওয়ার জন্য। তাই বলবো যে দেওবন্দি যারা আকাবির যারা ছিল তাদের কিতাবে হালুয়া রুটিকে তারা গ্রহণ করেছে। তাই আমি প্রত্যেককে বলবো যে হালুয়া রুটি নিঃসন্দেহে জায়েজ। সামনে শবে বরাত আসছে দু হাজার পঁচিশে, আপনারা হালুয়া রুটি করবেন এবং গরিব মিসকিনকে দেবেন, ইবাদত বান্দিগি ঠিক রেখে হালুয়া রুটি করে খাবেন। এটা মুস্তাহাব মুস্তাহাসান হিসাবে আমরা মানি। ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করে।